নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি মুলোর পরোটা। মূলো দিয়ে আপনারা অনেক কিছুই বানিয়ে খেয়েছেন, মুলোর পরোটাও অবশ্যই বানিয়ে খেয়েছেন। তবুও আজকের রেসিপিটা আমি যেভাবে বানাই সেই রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এই মুলোর পরোটা করতে লাগবে আমাদের মূলো। নিয়ে নিচ্ছি তিনটে মূলো। তিনটে মূলো আমি নেবো না, আমি দুটো মূলোই নেব। এবার মূলোটাকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে মিহি করে গ্রেট করে নিতে হবে। দেখুন, এইভাবে মিহি করে দুটো মূলোকে আমি গ্রেট করে নেব। এবার মূলোয় প্রচুর পরিমাণে জল থাকে, এত জল থাকলে হবে না, তাই জলটাকে একটু হাতে করে চেপে চেপে রিলিজ করে নেব। দেখুন, মূলোটা থেকে আমার এতটা পরিমাণে জল রিলিজ হয়েছে। জলটাকে আলাদা করে নেব। আলাদা করে নিলাম। এবার এই জলের মূলোর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের মতনই দেবেন। দিয়ে দেবো চিলি ফ্লেক্স, গোটা জিরে, আর নিয়ে নেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুনের একটু বেশি আমচুর, জিরে গুঁড়ো, আর নেবো বিট লবণ। নিয়ে নেব হাফ টিস্পুনেরও কম হিং। হিং দিলে কচুরি বা পরোটা একটা সুন্দর ফ্লেভার আসে। আর নিয়ে নেব পরিমাণ মতন লবণ, সাদা লবণ। আগে বিট লবণ দিয়েছি, তাই সাদা লবণটা একটু কমই দিলাম। ওয়ান টিস্পুনের মতন নিয়ে নেব জোয়ান, হাতে করে একটু ডলে নিয়ে নিয়ে নিলাম। আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা শুধু পাতাগুলোকেই নিয়েছি, ডাঁটিগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর নিয়ে নেব তিন চামচের মতন সাদা তেল। সাদা তেলটা দিলে ময়নটা খুব ভালো হলে পরোটাগুলো খেতে ভালো হবে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিন। এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতন ময়দা। নিয়ে নেব এই বাটি দেড় বাটি ময়দা, মানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন ময়দা আমি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। আটা বা ময়দা মিশিয়েও করতে পারেন, আবার ময়দাতেও করতে পারেন। এবার ভালোভাবে ময়দার সাথে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে একটা ডো বানিয়ে নিলাম। ময়দার ডোটা খুব একটা শক্ত হবে না, খুব একটা নরমও হবে না, এইরকম একটা ময়দার ডো বানিয়ে নিতে। এবার একটু তেল হাত দিয়ে নেব, যাতে ময়দাটা ওপর থেকে শুকিয়ে না যায়। তেলটা দিয়ে ভালো করে আর একবার ডলে নেব। এইভাবে একটু মেখে নিতে হবে। এবার এই ডোটা থেকে লেচি কেটে নেব। আমি পরোটা বানাবো, তাই পরোটার মতনই লেচি কেটে নেব। আপনারা লুচি বানালে লুচির মতনও লেচি কেটে নিতে পারেন। এবার ডোটা থেকে রুটির থেকে একটু বড় লেচি কেটে নিলাম।
সমস্ত দুটো থেকে এইভাবে লেচি কেটে নিলাম। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার এইরমভাবে গোল গোল করে রুটির মতন বেলে নেব। আপনারা ইচ্ছা করলে পরোটার মতনও বেলে নিতে পারেন। আমি রুটির মতন বেলে নিলাম। এবার ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে প্রথমে উল্টে পাল্টে একটু সেঁকে নেবেন, তারপর তেল দিয়ে পরোটার মতন ভেজে নেবেন। এইভাবেই আমি সব পরোটাগুলোকে ভেজে নিলাম। এই পরোটা খেতে বিশেষ কিছু লাগে না, শুধুই খাওয়া যায়, কেননা পরোটার মধ্যেই তো সব কিছু মশলা দেয়া থাকে। তবুও এখন শীতকাল, বেগুন ভাজা অথবা আলু ফুলকপি তরকারি দিয়েও পরিবেশন করতে পারেন। রাতের ডিনারে খুব সহজে এইভাবে মুলোর পরোটা বানিয়ে নিন। এখানে আমি দুটো মূলো নিয়ে পরোটা বানিয়েছি, আমার এখানে নটা পরোটা হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ মতন উপকরণগুলোকে নিয়ে নেবেন। রাতের ডিনারে এর থেকে সুস্বাদু আর কিছু হয় বলে আমার তো মনে হয় না। তা চলুন এবার পরিবেশন করা যাক। নিয়ে নিয়েছি পরোটা, নিয়ে নিয়েছি একটা বেগুন ভাজা, আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে তরকারি। এবার খেয়ে বলি আমি পরোটাটা কেমন বানিয়েছি। বন্ধুরা, এইভাবে একবার Mulor porota বানিয়ে করে খেয়ে দেখে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমি আপনাদের খেয়ে দেখিয়ে দিচ্ছি রেসিপিটা কেমন হয়েছে। ভালোই হয়েছে, সুস্বাদু হয়েছে, সুপার হয়েছে। একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।